তোর মতই আমি একটা বন্ধু চাই যার ইচ্ছে বানাবে স্বপ্নের তোর মতই আমি একটা বন্ধু চাই তুই অল্প হলেও আমার সঙ্গে চল ওই তোর নামে হ্যাঁ তোর নামে দেখে তোর নামে এ সময় থামে ভয়ে ভয়ে মন ফেলছে পা ফেলে আসা রাস্তাতে ভিজে ভিজে কেন চোখ জোড়া ভুলিয়ে ভুলিয়ে দে কথা দিলাম তোকে একলা না রাখার অব ছায়াদের মতো সঙ্গী আমি তো তোর মতো আমি একটা বন্ধু চাই তুই চাইলে না মা চাইলে ভৌ তুই দে তুই সাথে তোর জন্ম দেখ দিন পাল্টেছে থ্যাংক ইউ প্লিজ লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার লাভ ইউ